লিসা গাড়ির টেললাইট খুলে ফেলল এবং ডিক্কি থেকে বাইরে উকি দিল। সে উন্মাদের মতো নিজের হাত বাইরে বের করল, কারো দৃষ্টি আকর্ষণ করার জন্য জোরে জোরে হাত নাড়তে লাগল। অল্প সময়ের মধ্যেই পেছনে আসা আরেকজন নারী ড্রাইভার তার সাহায্যের ডাক দেখে ফেলল এবং সঙ্গে সঙ্গে 911-এ কল করে পুলিশকে সেই গাড়ির নম্বর জানিয়ে দিল। পুলিশ যখন নম্বরটি সিস্টেমে দিল, তখন জানা গেল গাড়িটি এক বৃদ্ধা মহিলার নামে রেজিস্টার্ড। এটা শুনে সেই নারী ড্রাইভারের সন্দেহ আরও বেড়ে গেল। সে গতি বাড়ালো এবং কাছে গিয়ে দেখল ড্রাইভিং সিটে ছোট চুলওয়ালা এক মধ্যবয়সী লোক বসেছিল। এবার অপহরণকারীরও বুঝে গেল যে কেউ তার ওপর নজর রাখছে। সে হঠাৎ গাড়ির গতি বাড়িয়ে দিল এবং হাইওয়ে থেকে এক্সিট নিয়ে সাইড রোডে ঘুরে গেল। লিসা আবার ডিক্কি থেকে বাইরে তাকালো, রাস্তায় কেউ ছিল না। যখন তার মনে হলো আর কোনো আশা নেই, ঠিক তখনই তার নজর পড়ল ট্রাঙ্কে রাখা দুইটা পেইন্টের ডিব্বার দিকে। সে দ্রুত পেইন্ট বাইরে ঢেলে দিল, যাতে রাস্তায় একটা লম্বা সাদা দাগ তৈরি হয়। গাড়ি যখন এক চৌরাস্তার কাছে পৌঁছালো, সেই সাদা দাগটা পরিষ্কার দেখা যাচ্ছিল। অপহরণকারী যে মিউজিকে ডুবেছিল এবং ভাবছিল সবকিছু কন্ট্রোলে আছে, কিছুই বুঝতে পারল না, যতক্ষণ না এক লোক ড্রাইভার তাকে ইশারা করে জানালো যে তার গাড়িতে কিছু সমস্যা আছে। অপহরণকারী জানালা নামালো, রিয়ার ভিউ মিরারে তাকিয়ে সঙ্গে সঙ্গে বুঝে গেল যে এটা সব লিসারই কাজ। সে হাসি মুখে সেই লোকটিকে ধন্যবাদ জানালো এবং সিগন্যাল সবুজ হতেই ঝটপট সেখান থেকে বেরিয়ে গেল। সে গাড়িটাকে এক নির্জন জায়গায় নিয়ে গেল, যাতে লিসাকে শাস্তি দিতে পারে। লিসা বুঝতে পারল যে গাড়ি থামতে যাচ্ছে, তখন সে সঙ্গে সঙ্গে একটা স্ক্রু ড্রাইভার ধরে নিল। অপহরণকারী ডিক্কি খুলতেই সে সেই টুলটা ছিনিয়ে নিল। সে লিসাকে চুপ থাকতে হুমকি দিল এবং সিট থেকে সেডেটিভের বোতল বের করতে লাগলো, যাতে তাকে আবার অজ্ঞান করা যায়। ঠিক তখনই পেছন থেকে একটা আওয়াজ এলো, সেই একই লোক ড্রাইভার যে আগে সাহায্য করছিল, তাদের পিছু নিয়ে এখানে পর্যন্ত চলে এসেছিল। অপহরণকারী দ্রুত অভিনয় করে বলল যে সে শুধু কিছু ঠিক করছিল এবং সবকিছু কন্ট্রোলে আছে, কোনো টেনশন নেই। সে জানত যদি ওই লোকটা আর এক পা এগিয়ে আসে, তাহলে তার গোপন ফাঁস হয়ে যাবে। লোকটা একটু দ্বিধায় পড়ে গেল, কিছুই বুঝতে পারল না এবং নিজের গাড়ির দিকে ফিরে গেল, কিন্তু মনে অস্বস্তি থেকেই গেল। সে শেষবারের মতো পেছনে ফিরে তাকালো এবং ফোন বের করে সাহায্যের জন্য কল করতে লাগলো।
টিকটকে লাইক ভিউজ কিনতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।